গত বারোই ডিসেম্বর ভোরে গাজীপুরের কালিয়াকৈরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাজবির হোসেন শিহানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। একই দিন নারায়ণগঞ্জের ছিনতাইকারী ছুরিকাঘাতে আহত হয়েছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার্থী মোহাম্মদ সীমান্ত। দুদিন পর শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সতেরোই ডিসেম্বর সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের লেক থেকে ভাষানটেক সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সুজানার মরদেহ উদ্ধার করা হয়েছে। একদিন পর বুধবার সুজানার বন্ধু শাহিনুর রহমান কাব্যের মরদেহ উদ্ধার করা হয়। এই চার শিক্ষার্থীর মৃত্যুর পর দেশের শিক্ষাঙ্গনগুলোতে নতুনভাবে উত্তেজনা দেখা দিয়েছে। বিশেষ করে তিনজন শিক্ষার্থীকে গুপ্ত হত্যার কথা বলে প্রতিবাদ করছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল হয়েছে। কেন আন্দোলনকারীরা গুপ্ত হত্যার শিকার হচ্ছে এর কারণ বের করতে সরকারকে কঠোর হওয়ার বার্তা দিয়েছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে শিক্ষাঙ্গনের শিক্ষার্থীরা দাবি করেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার শিক্ষার্থীদের ওপর সিরিয়াল কিলিং চালানো হচ্ছে। একের পর এক শিক্ষার্থী নিহতের ঘটনা ও বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশকে অশুভ মনে করছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। সতেরোই ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দ ব্যানারে মিছিল হয়। শিক্ষার্থীদের ব্যানারে লেখা ছিল, জুলাই অভ্যুত্থান ও ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের তিন সহযোদ্ধার গুপ্ত হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ মিছিল। এরপর আঠারোই ডিসেম্বর সকাল সাড়ে এগারোটায় ভাটারা থানাধীন নর্দা বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ সমাবেশ করেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ইউনাইটেড ইউনিভার্সিটি ও এআইইউবি শিক্ষার্থীরা। রাজু ভাস্কর্যের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ ব্যানারে সমাবেশ থেকে দাবি করা হয়, জুলাই অভ্যুত্থান ও ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের বহিঃপ্রকাশ হিসেবে এই শিক্ষার্থীদের গুপ্ত হত্যার টার্গেট বানানো হচ্ছে। শিক্ষার্থী নিহতের ঘটনায় দ্রুত ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বানও জানানো হয়। জুলাই বিপ্লবের যোদ্ধা এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের হত্যার লক্ষ্যে কাজ করছে একটি গোষ্ঠী। এ বিষয়ে ঢাবির সমাবেশ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বকের মজুমদার সাংবাদিকদের কাছে পাঠানো এক বার্তায় বলেছেন, মাত্র ছয় দিনের ব্যবধানে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অজ্ঞাতনামা একজনের নির্মম মৃত্যু নিরাপত্তা ব্যবস্থার ভয়ানক চিত্র তুলে ধরেছে। ওয়াজেদ সীমান্ত ও তাজবির হোসেন শিয়ানের মতো স্বপ্নময় তরুণেরা দুর্বৃত্তদের হাতে প্রাণ হারাচ্ছেন, যা একদিকে জাতির ভবিষ্যৎকে ধ্বংস করছে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এ ঘটনার মধ্য দিয়ে দেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জনতাকে উত্তপ্ত করার ষড়যন্ত্র চলছে বলে মনে করেন শিক্ষার্থী ও সুশীল সমাজের প্রতিনিধিরা।